পরমাণুর অভ্যন্তরে মহান আল্লাহর কুদরতের নিদর্শন।
بسم الله الرحمن الرحيم.
وما تكون في شأن وما تتلو منه من قرآن ولا تعملون من عمل ولا تعملون من عمل إلا كنا عليكم شهودا إذ تفيضون فيه. وما يعزب عن ربك من مثقال ذرة في الأرض ولا في السماء ولا في السماء ولا أصغر من ذلك ولا أكبر ولا أكبر إلا في كتاب مبين.
আর তুমি যে অবস্থাতেই থাকো না কেন আর যা তেলাওয়াত করো না কেন, আল্লাহর পক্ষ থেকে কোরআন থেকে তোমরা যে আমলেই করো না কেন, আমি তোমাদের উপর সাক্ষী থাকি যখন তোমরা নিমগ্ন হও। তোমার রব থেকে গোপন থাকে না জমিন বা আসমানের অনুপরিমাণ কিছুই, এবং তা থেকে ছোট পরমাণু বা বড়, তবে এর সব কিছুই লিপিবদ্ধ রয়েছে সুস্পষ্ট কিতাবে। Al-Quran-Key সূরা ইউনুস আয়াত একষট্টি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই পৃথিবী এবং এই মহাবিশ্বের রহস্যের কোনো শেষ নেই। অগণিত অফুরান অন্তহীন বস্তু সম্ভার দ্বারা এই মহাবিশ্ব পরিপূর্ণ। প্রতিটি বস্তু বা উপাদানের ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য, ধর্ম এবং আচরণের এক মৌলিক সমষ্টি যেন মাথা ঘুরিয়ে দেয়। এই জটিল সিস্টেমের আদ্যপান্ত বোঝা যেমন এত সহজ নয়, তেমনি আবার মূল রুটস বা মূল থিম বোঝাও খুব একটা কঠিন নয়। এটা অবশ্যই একশো ভাগ সত্য যে এই উপাদানগুলোর জটিল সিস্টেমকে পরিপূর্ণভাবে বোঝা মানুষের পক্ষে কখনোই সম্ভব নয়। পরিপূর্ণ তো দূরের কথা, এই মহাজাগতিক এলিমেন্টস, এগুলোর লাইফ সাইকেল, এর মূল থিওরি এবং এগুলোর অপারেটিং সিস্টেমের এক পার্সেন্টও পরিপূর্ণভাবে বোঝা মানুষের পক্ষে সম্ভব নয়। কেননা মানুষের মস্তিষ্ক প্রসূত চিন্তাশক্তি, যুক্তি প্রয়োগের ক্ষমতা এবং অ্যানালিটিক্যাল পাওয়ার মহাজাগতিক সৃষ্টি সম্ভারের জটিল সিস্টেম, মূল থিম এবং মিথ রহস্য পরিপূর্ণ অনুধাবন করার যোজন যোজন দূরে। তার কারণ simplicity and limitation of human brain বা মানব মস্তিষ্কের সীমাবদ্ধতা। সেখান থেকেই সুস্পষ্টভাবে প্রতীয়মান হয় এই মহাবিশ্বের প্রতিটি কল্পনাতীত বিশাল থেকে অকল্পনীয় ক্ষুদ্র বস্তুসমূহের well discipline maintenance, livelihood, proper management এবং এগুলোর লাইফ সাইকেল এত সুনিখুঁতভাবে পরিচালিত হচ্ছে যে একজন নিরপেক্ষ ও সচ্চিন্তার অধিকারী মানুষ মাত্রই এই ভুলে সাক্ষ্য প্রদান করতে কিঞ্চিত পরিমাণ দ্বিধাবোধ করবেন না যে এই মহাবিশ্ব এমন কোনো super intelligence and super power সত্তা দ্বারা পরিচালিত হচ্ছে, যে সত্তা এই মহাবিশ্বের ভেতরে, বাইরে বা তারও বাইরে যা কিছু রয়েছে বা অন্যান্য যে সত্তা রয়েছে তাদের সব কিছুর চেয়ে কল্পনাতীত বহু গুণ জ্ঞানী বা বুদ্ধিমান। পাশাপাশি সে সত্তা এই মহাবিশ্ববৎ তারও বাইরে যা কিছু রয়েছে তার সব কিছুর সমষ্টিগত শক্তির চেয়ে বহুগুণে শক্তিশালী কিংবা সর্বোচ্চ শক্তিশালী ও ক্ষমতাবান। তাহলে কি তিনিই এই সব কিছুর স্রষ্টা? সে প্রশ্নের উত্তর আমরা পরিষ্কার যুক্তিসম্মত তথ্যোপাত্ত এবং প্রমাণ হাতে পাওয়ার পরেই বিশ্বাস করব। যদি একটু উদাহরণ দিই তাহলে বলা যায় এই মহাবিশ্বের সমস্ত পদার্থের সবচেয়ে ক্ষুদ্রতম অংশ পরমাণু একটি উৎকৃষ্ট উদাহরণ। মানুষের চুলের চেয়ে দশ লক্ষ গুণ ছোট আনইমেজিনেবল এই টাইনি সাবস্টেন্স এর স্ট্রাকচারের দিকে যদি তাকাই তাহলে আমাদের অবাক হতে হবে, কারণ একে তো এই পরমাণু এতটাই ক্ষুদ্র যে এটি মানুষের চুলের চেয়ে প্রায় দশ লক্ষ গুণ ছোট। তার উপর এই পরমাণুর কেন্দ্রে অবস্থানরত নিউক্লিয়াস, সেটি পরমাণুর চেয়ে আরও কতটা ক্ষুদ্র সেটা ভাবলে হুঁশ উড়ে যাওয়ার মতো অবস্থা। একটি ফুটবল স্টেডিয়ামের মাঠের মাঝখানে যদি একটি ছোট্ট মার্বেল রাখা হয় তাহলে পরমাণুর তুলনায় নিউক্লিয়াস ঠিক ততটাই ছোট। তার মানে হলো আমরা যদি পুরো পরমাণু বা অ্যাটমকে পুরো স্টেডিয়ামের সাথে তুলনা করি তাহলে পরমাণুর কেন্দ্রে অবস্থিত নিউক্লিয়াস হবে পুরো স্টেডিয়ামের মাঠের মাঝখানে রাখা একটি ছোট্ট মার্বেলের মতো। আর পরমাণুর চতুর্দিকে প্রদক্ষিণ করতে থাকা ইলেকট্রন কণার কক্ষপথ বা সার্কেলকে আপনি স্টেডিয়ামের গ্যালারি হিসেবে তুলনা করতে পারেন কিংবা কল্পনা করতে পারেন। কিন্তু আরও মজার বিষয় হল পরমাণুর কেন্দ্রের নিউক্লিয়াস পরমাণুর মূল আকারের তুলনায় এতটা ক্ষুদ্র হওয়ার পরও নিউক্লিয়াস মূল পরমাণুর ভরের প্রায় নিরানব্বই দশমিক নিরানব্বই শতাংশ বহন করে এবং বাইরের ইলেকট্রন শেল এর ভর এতই সামান্য যে পুরো পরমাণুর ভরের তুলনায় তা প্রায় উপেক্ষণযোগ্য। অর্থাৎ এক কথায় বলা যায় পরমাণুর মূল ভর কেন্দ্রই হচ্ছে নিউক্লিয়াস। কিন্তু যদি কোনো কারণে এই নিউক্লিয়াস এবং ইলেকট্রনের মধ্যেকার দূরত্বের তারতম্য হয় তাহলে পরমাণুটির অস্তিত্ব বিলীন হয়ে যাবে, অথবা যদি পরমাণুটির নিউক্লিয়াসকেও ভেঙে ফেলা হয় তাহলে মূল পদার্থটি তার আগের অস্তিত্ব হারিয়ে নতুন কিছুর জন্ম দেবে, সাথে প্রচণ্ড শক্তি নির্গত করবে। আর এই পদ্ধতি প্রয়োগের মাধ্যমে পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটিয়ে ধ্বংসযজ্ঞ চালানো হয়। কোনো একদিন এই বিষয় নিয়েও বিশদ আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে কথা হলো, পরমাণুর ভেতরে যে শৃঙ্খলা, বন্ধন, গতি ও ভারসাম্য আমরা দেখি তা কার দ্বারা নিয়ন্ত্রিত বা কে এই সিস্টেম সেট আপ করেছেন? বিজ্ঞানের কাছে এর উত্তর হলো এটি ফোর্স বা বল দ্বারা নিয়ন্ত্রিত। তাহলে প্রশ্ন দাঁড়ায়, এই বলগুলো এত নিখুঁতভাবে কাজ করছে কেন? কে তাদের সেই নিখুঁত পরিমাণ দিয়েছে? হয়তো তথাকথিত নিরপেক্ষ বিজ্ঞান মনস্করা বলবেন এটা কাকতালীয়। আচ্ছা, ব্যাপারটা যদি কাকতালীয়ই হয় তাহলে এই সিস্টেমটি কাকতালীয়ভাবেই আবার আপনা আপনি ভেঙে যাচ্ছে না কেন? কাকতালীয় কোনো ব্যাপার তো স্থায়ী হওয়ার কথা নয়। সে হিসেবে পরমাণুর এই গঠন স্থায়ী না হয়ে আবার বিলীন হয়ে যাওয়ার কথা, তথা এই পৃথিবীতে স্থিত তাবৎ জমিন, মানুষ, পশুপাখি সহ সমস্ত প্রাণীকুল, গাছপালা, পাহাড় পর্বত, নদী নালা, খাল বিল, সমুদ্র কিংবা এই পুরো পৃথিবী, আকাশের অন্যান্য গ্রহ নক্ষত্র, গ্যালাক্সি, ক্লাস্টার, সুপার ক্লাস্টার সহ এই মহাবিশ্বের সব কিছুর পরমাণুর নিউক্লিয়াস ও ইলেকট্রনের মধ্যকার ভারসাম্য কাকতালীয়ভাবেই বিনষ্ট হয়ে সবই বিলীন হয়ে যাওয়ার কথা, বা এক কথায় সমস্ত পদার্থ মুহূর্তে দৃশ্যমান বা সৃষ্টি হওয়ার কথা আবার পরক্ষণেই অদৃশ্য বা ধ্বংস হয়ে যাওয়ার কথা ছিল। অর্থাৎ এই কাকতালীয় ব্যাপারটি একটি চলমান প্রক্রিয়া হওয়ার কথা কোনো কারণ ছাড়াই, কিন্তু তা হচ্ছে না কেন? কেন পদার্থগুলো অস্তিত্বে আসার পর একটি নির্দিষ্ট সময়ের জন্য স্টেবল হয়ে আছে, এরপর একটি সুনির্দিষ্ট সময়ের পর যথাযথ যৌক্তিক কারণে ধ্বংস হচ্ছে? তাহলে আসলেই কি এই মহাবিশ্বের প্রতিটি বস্তুকণাকে কেউ এগুলোর কোর থেকে এগুলোকে নিয়ন্ত্রণ করছে? তাদের লাইফ সাইকেল এবং এস্টাবলিশমেন্টের যে সুনির্দিষ্ট প্ল্যান, এটি কে ডিজাইন করেছে? নিশ্চয়ই এখন আর কাকতালীয়ভাবে হয়েছে কথাটা ধোপে টিকছে না। তাহলে আমরা এবার একটু কোরআনের দিকে তাকাই। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন,
إنا كل شيء خلقناه بقدر.
তিনি প্রতিটি জিনিসকে একটি নির্দিষ্ট পরিমাণ ও নিয়মে সৃষ্টি করেছেন। এই পরিমাণ হল প্রতিটি পদার্থের নির্দিষ্ট আকার এবং ভর। যেমন নিউক্লিয়াসের আকার পরমাণুর মূল আকারের চেয়ে স্টেডিয়ামের তুলনায় মার্বেলের মতোই ক্ষুদ্র, কিন্তু এত ক্ষুদ্র হওয়ার পরও নিউক্লিয়াসের ভর মূল পরমাণুর নিরানব্বই দশমিক নিরানব্বই শতাংশ। আর নিয়ম হচ্ছে প্রতিটি পদার্থের ধর্ম, আচরণ ও সুনির্দিষ্ট লোকেশন বা অবস্থান। যেমন নিউক্লিয়াসের আকার পরমাণুর মূল আকারের চেয়ে স্টেডিয়ামের তুলনায় মার্বেলের মতোই ক্ষুদ্র, কিন্তু এত ক্ষুদ্র হওয়ার পরও নিউক্লিয়াসের ভর মূল পরমাণুর নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ। আর নিয়ম হচ্ছে প্রতিটি পদার্থের ধর্ম, আচরণ ও সুনির্দিষ্ট লোকেশন বা অবস্থান। যেমন পরমাণুর বহিরাংশ ইলেকট্রনের অবস্থান মূল কেন্দ্র নিউক্লিয়াসের চেয়ে বহু দূরে, এবং ধর্ম বা আচরণ হচ্ছে এটি পরমাণুর চতুর্দিকে প্রচণ্ড গতিতে প্রদক্ষিণ করে চলেছে। আর জানেন এর গতি কত? প্রতি সেকেন্ডে দু হাজার দুশো কিলোমিটার। আল্লাহু আকবার, দু হাজার দুশো কিলোমিটার প্রতি সেকেন্ডে। আর তাই আমরা যে কোনো পদার্থকে খুবই শান্ত এবং স্থির দেখলেও পদার্থের মধ্যে স্থিত বিলিয়ন বিলিয়ন পরমাণুর ট্রিলিয়ন ট্রিলিয়ন ইলেকট্রন কিন্তু প্রচণ্ড গতিতে ঘুরেই চলেছে, ঠিক দেখতে স্থির ঘূর্ণয়মান বিমানের পাখার মতো কিংবা প্রচণ্ড ঘূর্ণয়মান কোনো মোটরের চাকার মতো, যা মূলত প্রচণ্ড গতিতে চলমান কিন্তু অকল্পনীয় দ্রুত গতির কারণে দেখতে স্থির। আবার পবিত্র কোরআনের সূরা ফুরকানের দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আর তিনি প্রতিটি সৃষ্টিকে সৃষ্টি করেছেন এক নির্ধারিত পরিমাপ ও নিয়ন্ত্রণে। তাহলে আমরা যে কিছুক্ষণ আগে যুক্তিযুক্ত প্রশ্ন দাঁড় করিয়েছিলাম যে পরমাণুর ভেতরে যে শৃঙ্খলা, বন্ধন, গতি ও ভারসাম্য আমরা দেখি তা কার দ্বারা নিয়ন্ত্রিত বা কে এই সিস্টেম সেট আপ করেছে? অতএব এই যে সবকিছুর অদৃশ্য নিয়ন্ত্রক আমরা খুঁজে পাচ্ছি না, তিনি নিজ থেকেই আমাদের কাছে ধরা দিয়ে পবিত্র কোরআনে ঘোষণা করে দিয়েছেন, তিনি হলেন আল্লাহ।
كبروا الله أكبر لا تهابوا الحاقدين، إن في التكبير نصر هذا درب الصالحين. كبروا الله أكبر لا تهابوا الحاقدين، إن في التكبير نصر هذا درب الصالحين.
তাকে আমরা চিনতে ভুল করছি না তো? তাহলে এবার আল্লাহর বেঁধে দেওয়া সিস্টেমকে আরেকবার আমাদের ক্ষুদ্র জ্ঞানে যদি পর্যবেক্ষণ করি, তাহলে আমরা দেখতে পাই পরমাণুর আভ্যন্তরীণ গঠন ও বন্ধনগুলো নিয়ন্ত্রিত হয় একাধিক মৌলিক বল বা ফান্ডামেন্টাল ফোর্স দ্বারা। পৃথিবীর সবকিছুকে নিয়ন্ত্রণ করে চারটি মৌলিক বল বা ফান্ডামেন্টাল ফোর্সেস। এক নম্বর স্ট্রং নিউক্লিয়ার ফোর্স। এই বল নিউক্লিয়াসের প্রোটন ও নিউট্রনকে একসঙ্গে ধরে রাখে, মানে হলো এই বল না থাকলে পরমাণুই ভেঙে পড়ত। দু নম্বর হলো ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স। এই বল ইলেকট্রনকে নিউক্লিয়াসের চারপাশে ঘুরিয়ে রাখে। বিদ্যুৎ, আলো, রাসায়নিক বন্ধন এই সব কিছুই এই বল নিয়ন্ত্রণ করে। এরপরে তিন নম্বর হলো উইক নিউক্লিয়ার ফোর্স। এই বল নিউক্লিয়ার বিক্রিয়ায় রেডিওঅ্যাক্টিভ ডিসাই হিসেবে কাজ করে। এরপরে সর্বশেষ চার নম্বর বল হলো গ্র্যাভিটেশনাল ফোর্স। বৃহৎ বস্তু যেমন উপগ্রহ, গ্রহ, তারা, গ্যালাক্সিকে আকর্ষণ করে, অর্থাৎ মিল্কিওয়ে গ্যালাক্সির গ্র্যাভিটেশনাল ফোর্সের কারণে আমাদের সূর্য মিল্কিওয়েকে ছেড়ে যেতে পারছে না। আবার সূর্যের গ্র্যাভিটেশনাল ফোর্সের কারণে আমাদের পৃথিবীসহ সৌরজগতের মোট গ্রহসহ অসংখ্য উপগ্রহ আর অ্যাস্ট্রয়েডগুলো সৌরজগতের বাইরে যেতে পারে না। একইভাবে পৃথিবীর গ্র্যাভিটেশনাল ফোর্সের কারণে চাঁদ পৃথিবীকে ছেড়ে যেতে পারে না। আর এগুলোর গভীরে রয়েছে আল্লাহর নির্দিষ্ট বিধান ও পরিমাপ বা তাকদীর। এই বিষয়গুলোকে বিজ্ঞান ব্যাখ্যা করেছে ফোর্স অ্যান্ড ল বা বল ও আইন বলে, আর আল্লাহ বলছেন তাকদীর, তানজিম বা তাদবীর বলে, যা কোরআনে উল্লেখিত হয়েছে। আর এগুলোর অর্থ হল পরিকল্পনা, নিয়ন্ত্রণ ও উদ্দেশ্য।
لا تهابوا الحاقدين، إن في التكبير نصر هذا درب الصالحين.
চলুন একটা সহজ উদাহরণে বুঝে নিই। যেমন আমরা জানি একটি ঘড়িতে অনেকগুলো গিয়ার থাকে। যদি গিয়ারগুলো ভুলভালভাবে বসানো হয় ঘড়ি চলবে না, কিন্তু ঘড়ির প্রতিটি অংশ যদি নিখুঁতভাবে পরস্পরের সাথে সংযুক্ত হয় তবেই সে সময় দেখাতে পারবে। ঠিক তেমনই পরমাণুর ভেতরের প্রতিটি কণা, বল, দূরত্ব, ঘূর্ণন ও গতি নির্দিষ্টভাবে পরিমিত এবং নিয়ন্ত্রিত। আর এটা কাকতালীয় নয়, এটা নিখুঁত ডিজাইন। কার? মহান আল্লাহ তাআলার।
আর তাই তো তিনি পবিত্র কোরআনে দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করেছেন তিনি প্রতিটি জিনিসের উপর পূর্ণ ক্ষমতাবান। ইনফ্যাক্ট আমরা জানি এই পৃথিবীসহ এই মহাবিশ্বের সব কিছুর প্রতিটি পরতে পরতে সিস্টেম সেট আপ করা, অকল্পনীয় ক্ষুদ্র থেকে অকল্পনীয় বিশাল সব কিছুতেই তার বিন্দুমাত্র তারতম্য হলেই পুরো মহাবিশ্ব ধ্বংসযজ্ঞে পরিণত হবে। তার উদাহরণ পরমাণুর কেন্দ্র নিউক্লিয়াস ও কিনারা ইলেকট্রনের দূরত্বের তারতম্যের মাধ্যমে পরমাণুর অস্তিত্ব বিলীন হয়ে পদার্থ ধ্বংস হয়ে যাওয়ার কথা একটু আগে উল্লেখ করেছি। এখন যদি আরও কয়েকটি উদাহরণ দিই তাহলে বলা যায় পৃথিবী সূর্যের চারদিকে একটি সুনির্দিষ্ট দূরত্বে তার কক্ষপথ ধরে সূর্যকে প্রদক্ষিণ করে চলেছে। তবে এই প্রদক্ষিণের ক্ষেত্রে পৃথিবী সূর্য থেকে প্রয়োজন অনুসারে বিভিন্ন সময় বিভিন্ন দূরত্বের গ্যাপ রেখে প্রদক্ষিণ করে থাকে একটি নির্দিষ্ট প্যাটার্ন অনুযায়ী। সুতরাং এ থেকে স্পষ্ট প্রতীয়মান হয় পৃথিবীর কক্ষপথ সবসময় একই থাকে না, বা পৃথিবী অলওয়েজ এক্সাক্ট একই রুটে সূর্যকে প্রদক্ষিণ করছে না, বা সূর্যকে প্রদক্ষিণের সময় পৃথিবী তার পথ পরিবর্তন করে থাকে। তাহলে প্রশ্ন দাঁড়ায়, কেন পৃথিবী একই পথে হাঁটছে না বা প্রদক্ষিণের সময় সূক্ষ্মভাবে দিক পরিবর্তন করে? তার কারণ হল পৃথিবী পৃষ্ঠে বসবাসরত প্রাণীকুলের অস্তিত্বের জন্য এটা আবশ্যক। কেননা পৃথিবীর কক্ষপথের দিক পরিবর্তনের কারণে আমরা বছরে বিভিন্ন সময় বিভিন্ন ঋতুর দেখা পাই। তাহলে এবার চিন্তা করুন, পৃথিবীর পুরো ইকোসিস্টেমের জন্য ঋতু পরিবর্তন কতটা জরুরি। সারা মাস, সারা বছর, যুগের পর যুগ যদি একই ঋতু পৃথিবী পৃষ্ঠে বিদ্যমান থাকত, তাহলে কি পৃথিবীর প্রাণীকুল ও উদ্ভিদকুল টিকে থাকত? যদি যুগের পর যুগ ভয়াবহ তাপদাহের গ্রীষ্মকাল শেষে বর্ষাকাল না আসত, তাহলে কি পৃথিবীর প্রাণীকুল ও উদ্ভিদকুলের বেঁচে থাকা সম্ভব হতো? সবই প্রচণ্ড খরা আর দাবানলে পুড়ে শেষ হয়ে যেত না? পৃথিবী পৃষ্ঠের পানি শুকিয়ে সব উদ্ভিদ আর প্রাণী কি পুড়ে ছাই হতো না? আবার যদি সারা মাস, সারা বছর প্রচণ্ড শীতকাল বিদ্যমান থাকত, তাহলে বছর শেষে সবকিছুকে বরফে আচ্ছাদিত হয়ে প্রাণের বিনাশ ঘটত না? আবার যদি সারা বছর বৃষ্টি হতে থাকত, তাহলে সুউচ্চ বন্যায় পৃথিবী পৃষ্ঠ পানিতে তলিয়ে গিয়ে সবকিছু ধ্বংস হয়ে যেত না? সুতরাং এই যে ঋতু পরিবর্তনের মাধ্যমে প্রকৃতিতে একটি সুন্দর সুরক্ষাপূর্ণ ভারসাম্য বজায় রাখার জন্য পৃথিবী তার কক্ষপথে পরিভ্রমণের দিক পরিবর্তনের মাধ্যমে সূর্যের সাথে একটি নির্দিষ্ট সময়ের জন্য দূরত্ব পরিবর্তন করে চলেছে, এই সিস্টেম কে সেট আপ করেছে? আমি, আপনি, কোনো সায়েন্টিস্ট, না তথাকথিত কোনো নাস্তিক? নিশ্চয়ই এদের মধ্যে কেউ না। আবারও কি বলবেন এটা কাকতালীয়? তাহলে আমিও আবার বলবো, এই সিস্টেম ভেঙে যাচ্ছে না কেন? সুতরাং এতে কোনো সন্দেহ নেই যে একজন অতি শক্তিশালী, অতি ক্ষমতাবান এবং অতি উন্নত বুদ্ধির অধিকারী কেউ এগুলোকে সুনিপুণ দক্ষতার সাথে পরিচালনা করছেন এই মহাবিশ্বের সবকিছুকে একটি সুন্দর সিস্টেমের সেট আপের মাধ্যমে। Who is he?
আবার পৃথিবী সূর্যকে প্রদক্ষিণের সময় কক্ষপথ পরিবর্তন করলেও তার নির্দিষ্ট প্যাটার্নের বাইরে যায় না কখনো। এটাও এমন একজন অতিজ্ঞানী সত্তার সুচিন্তিত পরিকল্পনা। যদি পৃথিবী তার নির্দিষ্ট প্যাটার্নের বাইরে কিংবা ভেতরে থেকে সূর্যকে প্রদক্ষিণ করত তাহলে কি হতো? যদি পৃথিবী তার নির্দিষ্ট প্যাটার্নের বাইরে পৃথিবীকে প্রদক্ষিণ করত তাহলে সূর্যের আলোর স্বল্পতার কারণে পুরো পৃথিবী ঠান্ডায় জমে বরফ হয়ে থাকত এবং এই কারণে পৃথিবীর জীববৈচিত্র্যের অস্তিত্ব বিলীন হয়ে যেত। একইভাবে যদি পৃথিবী তার নির্দিষ্ট কক্ষপথের ভেতরে থেকে সূর্যকে প্রদক্ষিণ করত তাহলে সূর্যের অতিরিক্ত উত্তাপের কারণে পৃথিবীতে জীববৈচিত্র্য অস্তিত্বে আসতে পারত না। অর্থাৎ পৃথিবী বর্তমানে যে প্যাটার্নে অরবিট করছে সেটাই পৃথিবীর বুকে জীববৈচিত্র্যের অস্তিত্ব টিকে থাকার জন্য একদম পারফেক্ট। একইভাবে এই কথাটি পরমাণুর কেন্দ্রে থাকা নিউক্লিয়াস ও ইলেকট্রনের ক্ষেত্রেও প্রযোজ্য। যদিও বা নিউক্লিয়াস এবং ইলেকট্রনের দূরত্বের তুলনা বিশাল, কিন্তু তারপরও পরমাণুর অস্তিত্বের জন্য এটাই পারফেক্ট ডিস্টেন্স। এর ব্যতিক্রম হলেই পরমাণু ধ্বংস হয়ে যেত এবং এর ফলে পৃথিবীর সব পদার্থ ধ্বংসমুখে পতিত হতো। তাহলে পরমাণুর মধ্যে এই সুন্দর সেটআপ বজায় রেখে পদার্থকে অস্তিত্বে টিকিয়ে রেখেছেন কে? কার নিয়ন্ত্রণে পদার্থের এই সবচেয়ে ক্ষুদ্রতম অংশের এই মেকানিজম এবং স্ট্রাকচার গঠন হয়েছে ও পরিচালিত হচ্ছে? বিজ্ঞানের কাছে কি এই প্রশ্নের কোনো লজিক্যাল অ্যান্সার আছে? না, নেই। তাহলে কি বিজ্ঞান এক্ষেত্রে নীরব? তাও নয়। বিজ্ঞান এই প্রশ্নের উত্তরে বলে এটা কাকতালীয়। আবার বলে এই মহাবিশ্ব মূলত একটি দুর্ঘটনার ফসল। তাহলে কি বিজ্ঞান এখানে একটি লজিক্যাল ফ্যালাসি ক্রিয়েট করছে না, যা কিনা সম্পূর্ণ অনৈতিক? এর উত্তর হল, পরমাণুর এই জটিল সিস্টেম, স্ট্রাকচার ও বেঁধে দেওয়া নির্দিষ্ট আইনের স্রষ্টা ও প্রবক্তা হলেন মহান আল্লাহ রাব্বুল আলামিন, যিনি এই পরমাণু সৃষ্টির মাধ্যমে পৃথিবী ও মহাবিশ্বের সমস্ত পদার্থ সৃষ্টি করেছেন এবং অস্তিত্বে টিকিয়ে রেখে বিশ্বাসী এবং অবিশ্বাসী সবাইকে তার মহান কুদরত ও ক্ষমতা প্রদর্শন করছেন। এটা শুধুমাত্র চিন্তাশীল ও জ্ঞানী সম্প্রদায়ই উপলব্ধি করতে পারে। তাহলে বিজ্ঞানের ব্যাখ্যা অনুযায়ী এটা কখনোই কাকতালীয় নয় এবং দুর্ঘটনা থেকে পয়দা হওয়া নয়। এটি এমন এক সর্বশক্তিমান ও মহাজ্ঞানী সত্তার সুনির্দিষ্ট ও সুপরিকল্পিত প্ল্যান, যিনি এই সব কিছুর উপর ক্ষমতাবান। তিনি মহান আল্লাহ রাব্বুল আলমিন, যিনি কিনা মহা অলৌকিক পবিত্র কোরআনের মাধ্যমে প্রকাশ করে দিয়েছেন। তাহলে এবার তথাকথিত স্রষ্টায় অবিশ্বাসী বিজ্ঞানীদের বক্তব্য হল এই মহাবিশ্ব একটি দুর্ঘটনায় সৃষ্টি হয়েছে। আসলে কি তাদের এই বক্তব্যের কোনো ভিত্তি আছে? আবার তারাই মহাবিশ্বের সবকিছুতে এত সুন্দর ও সুশৃঙ্খল গঠন ও পরিচালনা দেখে বলে fine tuning of the universe, অর্থাৎ মহাবিশ্ব এতটাই সূক্ষ্মভাবে পরিমিতভাবে তৈরি হয়েছে যেখানে একটি কণার চার্জ, ভর ও শক্তির মাত্র ক্ষুদ্রতম পরিবর্তন হলেও পুরো মহাবিশ্বেই জীবন অসম্ভব হয়ে যেত। আর এই কথাটি পদার্থবিদ্যায় বারবার উঠে আসে। ফাইন টিউনিং দুর্ঘটনা নয়, নিখুঁত নিয়ন্ত্রণ। আজকের আধুনিক পদার্থবিদ্যায় একটি বিষয় বারবার উঠে আসে এবং তা হলো fine tuning of the universe. অর্থাৎ এই মহাবিশ্ব এতটাই সূক্ষ্মভাবে পরিমিতভাবে তৈরি হয়েছে যেখানে একটি কণার চার্জ, ভর বা শক্তির মাত্র সামান্যতম পরিবর্তন হলেও পুরো মহাবিশ্বেই জীবন অসম্ভব হয়ে যেত। এটি আমরা পদার্থের সবচেয়ে ক্ষুদ্র কণা পরমাণু দিয়েও একই উদাহরণ দিতে পারি। যদি পরমাণুর কেন্দ্রের নিউক্লিয়াস ও ইলেকট্রনের দূরত্বের মধ্যে কিঞ্চিত পরিবর্তন হতো, তাহলে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যেত। কিন্তু প্রশ্ন হলো, এত নিখুঁত ফাইন টিউনিং কিভাবে এলো? এটি কি কেবল একটি দুর্ঘটনা, নাকি একজন সর্বজ্ঞানী স্রষ্টার পরিকল্পনা? পবিত্র কোরআন কি বলছে? তিনি সবকিছু সৃষ্টি করেছেন পরিমাপ ও হিসাব অনুযায়ী। যদি ইলেকট্রনের চার্জ আরেকটু বেশি হতো, তাহলে পরমাণু গঠিতই হতো না। যদি নিউট্রনের ভর আরেকটু কম হতো, তাহলে নিউক্লিয়াস টিকত না। যদি স্ট্রং নিউক্লিয়ার ফোর্স সামান্য দুর্বল হতো, তাহলে কোয়ার্ক ভেঙে গিয়ে ব্রহ্মাণ্ড হতো ধ্বংসস্তূপ। সুতরাং এই মহাবিশ্ব, পৃথিবী বা এই জীবন কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি নির্দিষ্ট পরিকল্পনার এক নিখুঁত ফলাফল, যার পেছনে রয়েছে এক সর্বজ্ঞ সর্বশক্তিমান স্রষ্টার কুদরত, এবং এর সূচনাই করেছেন তিনি পদার্থের সবচেয়ে ক্ষুদ্রতম অংশ পরমাণু থেকে। পরমাণুর গভীর গঠন, কোয়ার্ক, গ্লুন এবং তাদের রহস্য। আজ আমরা জানি পরমাণুর নিউক্লিয়াসে থাকা প্রোটন ও নিউট্রন নিজেরাও আবার গঠিত কোয়ার্ক ও গ্লুন দিয়ে। প্রতিটি প্রোটনে রয়েছে দুইটি আপ কোয়ার্ক ও একটি ডাউন কোয়ার্ক, আর নিউট্রনে রয়েছে একটি আপ কোয়ার্ক ও দুইটি ডাউন কোয়ার্ক। কিন্তু এত ক্ষুদ্র কণার মাঝে কোয়ার্করা একে অপরকে কি দিয়ে ধরে রেখেছে? গ্লুন দিয়ে, অর্থাৎ গ্লু, বা বলা যায় একটি অদৃশ্য আঠা, একটি অদৃশ্য শক্তি যা শক্তিশালী পারমাণবিক বল বা স্ট্রং ফোর্স হিসেবে কাজ করে। এত শক্তিশালী যে নিউক্লিয়াস ভাঙলে তা পারমাণবিক বিস্ফোরণ ঘটায়, যেটি আমরা পারমাণবিক বোমার ধ্বংসযজ্ঞের মাধ্যমে চাক্ষুষ প্রমাণ দেখতে পাই। অর্থাৎ পারমাণবিক বোমার ইউরেনিয়ামের নিউক্লিয়াসগুলোকে ভেঙে তা থেকে অকল্পনীয় পারমাণবিক শক্তি নির্গত হয়, যা প্রচণ্ড বিস্ফোরণ ঘটায়। প্রশ্ন হচ্ছে, এত ক্ষুদ্র অদৃশ্য বিশৃঙ্খল মনে হলেও এই কণাগুলো কিভাবে এত নিখুঁতভাবে তাদের কক্ষপথ বজায় রাখে? কার নির্দেশে?
কোয়ান্টাম লেভেলে স্রষ্টার নিখুঁত পরিকল্পনা। একটি ইলেকট্রন কখন কোথায় থাকবে তা শতভাগ নিশ্চিত করে বলা যায় না। এই বিষয়টিকে বলা হয় হেইসেনবার্গস আনসার্টেনিটি প্রিন্সিপাল। কিন্তু আল্লাহ বলেন, আকাশমণ্ডলী ও পৃথিবীতে একটি পরমাণুর ওজনের কিছু নেই যা তার অগোচরে থাকে না। সূরা সাবা আয়াত নম্বর তিন। এখানে এক বৈপরীত্য, মানব বিজ্ঞান জানে না কিন্তু আল্লাহ জানেন। এই জানা না জানার ব্যবধানটি বুঝিয়ে দেয় বিজ্ঞানের সীমা পরীক্ষা নিরীক্ষা পর্যন্ত, আর আল্লাহর জ্ঞান সৃষ্টি ও সৃষ্টিপূর্ব পরিকল্পনার উপর। এরপরে কি আল্লাহর অস্তিত্ব আর মহাজ্ঞান এবং ক্ষমতার ব্যাপারে আর কোনো কথা বলার মতো শব্দ অবশিষ্ট আছে? কেন এই কাঠামো এত নিখুঁত? যদি ইলেকট্রনের চার্জ একটু কম হতো তবে পরমাণুই গঠিত হতো না। যদি নিউট্রনের ভর আরেকটু ভারী হতো তবেও এই মহাবিশ্বের সৃষ্টি সম্ভব হতো না। এত নিখুঁত পরিমাপ কে ঠিক করল? পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলছেন,
إنا كل شيء خلقناه بقدر.
আমি সবকিছু সৃষ্টি করেছি পরিমাপ ও নির্দিষ্ট হিসাব অনুযায়ী। আর তাতেই সুস্পষ্ট যে প্রতিটি কণার চার্জ, স্পিন, ভর, শক্তি সবকিছু আল্লাহর নির্ধারিত মাপে চলছে। তাহলে প্রশ্নটা দাঁড়ায়, কে এই সিস্টেম ডিজাইন করলো? যদিও বা উত্তরটা আমরা এখনই বলে দিতে পারি, এরপরও চলুন না উত্তরটা নিয়ে যাই বিজ্ঞান এবং আমাদের বিবেকের ঘরে। কে এই সিস্টেম ডিজাইন করল? যখন বিজ্ঞান নিজেই বলে ইলেকট্রনের গতি, কোয়ার্কের ঘূর্ণন, গ্লুয়নের শক্তি সব কিছুই চালিত হচ্ছে এমন এক নীতিতে যেটা চোখে দেখা যায় না, তখন প্রশ্ন আসে, এটি কি কেবল সেলফ রেগুলেটেড, কোনো অদৃশ্য এলোমেলোতা, নাকি এটি এক সুপার ইন্টেলিজেন্স পাওয়ারের ক্রাফটেড সিস্টেম? একজন সত্যিকার মুমিন একথা দ্ব্যর্থহীনভাবে বলবেন, এটা কোনো কাকতালীয় নয়, এটা আল্লাহ তাআলার নিখুঁত পরিকল্পনা। পরমাণুর অভ্যন্তরে ইমানের স্বাক্ষর। একটি ক্ষুদ্র কণায় এই অপার জ্ঞান, ভারসাম্য, শক্তি আর স্থায়িত্ব। এমন একটি প্রক্রিয়া কোনো র্যান্ডম সিস্টেম নয়, এটি এক সুপার কনসাস ডিজাইনারের সৃষ্টি। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা পরমাণুর অভ্যন্তরে একজন অদৃশ্য স্রষ্টার আনইমেজিনেবল কন্ট্রোলিং এবং মেকানিজম দেখে নিলাম। আপনি হয়তো স্রেফ একটি পরমাণু চোখে দেখেন না, কিন্তু সে পরমাণুর গভীরে যে নিখুঁত পরিকল্পনা ও শৃঙ্খলা আছে তা একজন বিশ্বাসী হিসেবে আপনাকে শুধু বিস্মিত নয়, বরং একজন স্রষ্টার প্রতি কিংবা আল্লাহর প্রতি সম্পূর্ণ বিশ্বাসী করে তুলবে। আর তখন পবিত্র কোরআনের বাণী আপনার কাছে জ্বলন্ত সত্য ও ন্যায়সঙ্গত হয়ে ধরা দেবে। হে আমার রব, তুমি কোনো কিছুই অনর্থক সৃষ্টি করোনি।
املأ الأرض بتكبير يهز الغاصبين، من لأنات الثكالى إلا رب العالمين. املأ الأرض بتكبير يهز.